তারা ভরা আকাশের নিচে তিন বন্ধু খেলছে আনন্দে। ওদের সঙ্গে আছে এক রঙিন রূপকথা। বুচি একটা গরিব বিড়াল একদিন রাস্তা থেকে কুড়িয়ে পেল একটা পুরনো ট্রলি। ভাবল, আর ভিক্ষা না, এবার ফল বিক্রি করেই জীবন চলবে। বাজার থেকে একটু পচা, একটু সস্তা আম, কলা, আঙুর কিনে সাজিয়ে ফেলল ট্রলি। ছাতা দিয়ে বানালো ছোট্ট দোকান।
লোকজন, বানর, এমনকি কাকও ফল কিনে খুশি।
একদিন বিকেলে ছোট্ট মেয়ে আরিবা বাগানে খেলছিল। হঠাৎ তার চোখে পড়ল একটা ছোট বিড়ালছানা আর একটা ইঁদুর একসাথে বসে আছে। প্রথমে ইঁদুরটা কাঁপছিল ভয়ে। ও ভাবছিল বিড়ালটা হয়তো ওকে ধরে খাবে। কিন্তু বিড়ালটা মায়াভরা চোখে তাকিয়ে শুধু বলল, ভয় পেও না, আমি তোমার বন্ধু হতে চাই। আরিবা মুচকি হেসে কাছে গেল আর বলল, তোমরা যদি বন্ধু হও তাহলে আমিও তোমাদের সঙ্গে খেলব। সেই দিন থেকে ওরা তিনজন এক অসাধারণ এক বন্ধুত্বের দল। ওরা একসাথে খেলে, হাসে আর শিখে, ভালোবাসা আর বন্ধুত্ব আকার বা প্রজাতি দেখে না। এই গল্পটা আমাদের শেখায়, ভয় নয়, হৃদয় দিয়েই সম্পর্ক গড়ে ওঠে। থালা হাতে রওনা দিল ভুলা বিড়াল। চোখে জল আর মুখে করুণ আওয়াজ, ম্যাও ম্যাও। কেউ দিল রুটি, কেউ দিল ভাত, মাঝে মাঝে জুটে ছোট একটা মাছ। চালাক ভুলা আয়েশে খায়।
মা বলছিল কুকুর কামড়ায়, কিন্তু ইচ্ছা করে কামড়িয়ে দেই ওকে ভালোবাসায়।
যার সঙ্গে ঝগড়া হয়, সেই তো হয় আসল বন্ধু।
এক লাল বল, এক ফালি রোদ আর একলা রুনি। ওর চোখে ছিল খেলা, কিন্তু কোথায় যেন একটা শূন্যতা। ঠিক তখনই এলো টুকু, এক পিচ্চি কুকুরছানা, দৌড়ে লাফিয়ে। সেই মুহূর্ত থেকে রুনির খেলা আর একা নয়। ঘন সবুজ বনে বসেছিল এক বিড়াল। হঠাৎ পাশে এলো এক খরগোশ আর এক কাঠবিড়ালি। শুরু হলো বন্ধুত্ব। তখনই এক গর্জনে কেঁপে উঠল বন, কিন্তু পাশে দাঁড়ালো দুই সাহসী বন্ধু।